আমরা সাধারণত জানি সাইট্রাস অর্থাৎ লেবু গাছে ফুল আসতে শুরু করে ফেব্রুয়ারির পর থেকে। এটা কিন্তু সাধারণত লেবু গাছে ফুল আসার পারফেক্ট সময়, কিন্তু অনেক সময় দেখতে পাচ্ছি যে ফুল নির্দিষ্ট সময়ের পূর্বে চলে আসছে। বিশেষ করে জানুয়ারি মাসের দিকে কিন্তু ফুল দেখা যাচ্ছে। তো এই জানুয়ারি মাসের দিকে যদি সাইট্রাস গাছে ফুল আসে, সেই ফুলগুলো কিন্তু টিকিয়ে রাখা ভীষণ ভীষণ ডিফিকাল্ট। তো এখন যদি গাছে ফুল চলে আসে, মানে নির্দিষ্ট সময়ের আগে যদি গাছে ফুল চলে আসে, তাহলে কী ধরনের পরিচর্যা করবেন সেটাই আজ ভিডিওর প্রধান আলোচ্য বিষয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. এখন যেহেতু উইন্টার সিজন, এই উইন্টার সিজনে আমরা সকলেই জানি কুয়াশার কিন্তু প্রভাবটা বেশি দেখা যায়। এই কুয়াশা কিন্তু আমাদের গাছের যে পাতা বা ফুল সেগুলোতে যখন পড়ছে সারা রাত ধরে, এবং যখন এটা সকাল হচ্ছে সূর্যের তাপে কিন্তু সেটা শুকিয়ে যাচ্ছে। বিশেষ করে দেখুন আমার এই গাছটিতে দেখুন অলরেডি কিন্তু ফুল আসতে শুরু করে গেছে। তো এখানে যখন কুয়াশা পড়ছে সমগ্র রাত জুড়ে, এবং যখন আবার এটার দিন হচ্ছে সূর্যের তাপে কিন্তু সেটা শুকিয়ে যাচ্ছে। ফলে এটা কন্টিনিউ চলতে থাকতে থাকতে এই ফুলগুলো কিন্তু ফাঙ্গাস সমস্যা দেখা যায়। এই সময় গাছে ফুল চলে এলে এই ফাঙ্গাল কিন্তু যে প্রবলেমটা দেখা যায়, এই কিন্তু ফুলগুলোকে নষ্ট করে দেয়। তো দেখুন আমার এই গাছটিতেও কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফুল চলে এসছে। এখানে যদি ক্লোজলি দেখানো যায়, তো এই সময়টাতে আমাদেরকে যে কাজটা সবথেকে প্রথম করতে হবে, গাছে যদি ফুল চলে আসে অবশ্যই আমাদেরকে কিন্তু এখন ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তবে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে গেলে আমাদের কিন্তু কপারযুক্ত ফাঙ্গিসাইড ভুলেও কিন্তু দেওয়া চলবে না। এখন কিন্তু আমাদেরকে অবশ্যই ম্যানকোজেব এবং কার্বনডাজিমযুক্ত এই কম্পোজিশনের যে কোনো একটা ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে স্যাপ ইউজ করতে পারেন, স্প্রিন্ট ইউজ করতে পারেন। এটা যে নির্দিষ্ট ডোজ থাকে আমাদের, তার থেকে কিন্তু ডোজের পরিমাণটা আরও কমিয়ে দিতে হবে। এখন আপনারা চাইলে প্রতি লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম স্যাপ ফাঙ্গিসাইড অথবা স্প্রিন্ট ইউজ করতে পারেন প্রতি 10 দিন ছাড়া ছাড়া। এই ফাঙ্গিসাইডটা আমাদের কিন্তু অবশ্যই ফুলগুলো ফুটবার ঠিক আগ পর্যন্ত ইউজ করতে হবে। ফুল ফুটে গেলে কিন্তু ইউজ করবেন না। ফুল যতদিন না ফুটছে কন্টিনিউ কিন্তু আমাদের 10 দিন ছাড়া ছাড়া ইউজ করতে হবে। এবং ফুল থেকে যখন ফলগুলো মটর দানার আকৃতি ধারণ করবে তখনই কিন্তু আমাদেরকে আরেকবার এটাকে ইউজ করতে হবে। পরবর্তী যে কাজটা অবশ্যই আমাদেরকে এখন করতে হবে, গাছে যদি ফুল চলে আসে, আপনারা সকলেই জানেন সাইট্রাস অর্থাৎ লেবু গাছে কিন্তু কচি পাতা বেরোনোর সাথে সাথে কিন্তু ফুলের আগমন ঘটে। এখানে যেমন আপনাদেরকে দেখাচ্ছিলাম আগে, দেখুন আমার যদি ক্লোজলি আমরা এখানে দেখাতে পারি, দেখুন এখানে কিন্তু কচি পাতা চলে এসছে এবং তার পাশে কিন্তু ফুল দেখা যাচ্ছে। এই কচি পাতাতে কি করছে, জাপ পোকার আক্রমণ দেখা দিতে পারে, মিলিবাগের আক্রমণ দেখা দিতে পারে এখানটাতেও দেখুন, অথবা পিঁপড়ে এসে কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে, বিভিন্ন যে লেদা পোকা সেগুলো কিন্তু আসতে পারে। তো অবশ্যই কিন্তু আমাদেরকে ফাঙ্গিসাইডের পাশাপাশি আমাদের কিন্তু এখন অবশ্যই পেস্টিসাইডও কিন্তু ইউজ করতে হবে।
পেস্টিসাইড হিসাবে অবশ্যই আপনারা এখন ইমিডাক্লোরপিড অথবা সাইপারম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটা পেস্টিসাইড ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা চাইলে হামলা ইউজ করতে পারেন, কাকা ইউজ করতে পারেন, কনফিডর ইউজ করতে পারেন, যে কোনো একটা ইউজ করতে পারেন। তবে অবশ্যই আগেই বলেছি ফাঙ্গিসাইড যেমন নির্দিষ্ট ডোজ থাকে তার থেকে কম ইউজ করতে হবে, ঠিক এক্ষেত্রেও কিন্তু যে ডোজটা থাকে নির্ধারিত তার থেকে কিন্তু ডোজের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml, তার বেশি নয়। আপনারা চাইলে এই পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড একত্রেও কিন্তু ইউজ করতে পারেন। যেহেতু আমরা বলেছিলাম স্যাপ অথবা স্প্রিন্ট ইউজ করতে পারেন, এদের মধ্যে কিন্তু কপার নেই। আপনারা সকলেই জানেন কপার যে ফাঙ্গিসাইডের মধ্যে থাকে সেক্ষেত্রে কিন্তু একসাথে পেস্টিসাইড ইউজ করা যায় না। যেহেতু এদের মধ্যে কম্পোজিশন আলাদা, ফলে আপনারা চাইলে এই দুটো একসঙ্গে ইউজ করতে পারেন অথবা আলাদা আলাদাভাবে ইউজ করতে পারেন পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড। এটা গেল আমাদের 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয়, এখন অবশ্যই আমাদের যেটা করতে হবে ফুলগুলোকে ধরে রাখবার জন্যে, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন গাছে ফুল আনবার জন্যে আমরা কিন্তু নির্দিষ্ট যে জল দিতাম গাছেতে, সেই জলের পরিমাণটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছিলাম। গাছে যখন ফুলের দেখা দেবে অবশ্যই কিন্তু যে জলটা আমরা সাধারণত দিয়ে থাকি সেই মাত্রা কিন্তু ফিরিয়ে আনতে হবে। জল কিন্তু এখন যদি শর্টেজ হয় ফুলগুলো কিন্তু ড্রপ করবে, ফলে অবশ্যই কিন্তু এখন কোনোভাবে কিন্তু জল কম দেওয়া চলবে না। যেমন আমরা আগে জল দিতাম নির্দিষ্ট মাত্রায়, ঠিক এইভাবে কিন্তু জলটা দিতে থাকবেন। পরবর্তী বিষয় যেটা অবশ্যই আমাদের এখন ভুলেও করা চলবে না, অনেকে কিন্তু গাছে ফুল আসার সাথে সাথে উৎসাহিত হয়ে গাছে কিন্তু অনেক খাবার প্রয়োগ করে ফেলেন, কিন্তু ভুলেও কিন্তু এখন হার্ড খাবার প্রয়োগ চলবে না। আপনি যদি এখন গাছে মিক্সড খাবার প্রয়োগ করে দেন, বিশেষ করে হাড় গুঁড়ো, শিংকুচি বা যে কোনো আরও হার্ড খাবার যদি প্রয়োগ করেন, গাছে কিন্তু ফুল ড্রপ করবে। ফলে অবশ্যই এখন নয়, আপনাদের কিন্তু ওয়েট করতে হবে, ধৈর্য রাখতে হবে। গাছে খাবার কখন দেবেন? যখন ফলগুলো মটর দানার আকৃতি ধারণ করার পরে যখন মার্বেল সাইজ আসতে শুরু করবে, তখন কিন্তু আমাদেরকে কিন্তু মিশ্র খাবার শুরু করতে হবে। এখন কিন্তু ভুলেও কিন্তু মিশ্র খাবার বা হার্ড খাবার দেওয়া চলবে না। পরবর্তী যে বিষয়টা অবশ্যই আমাদেরকে করতে হবে, এখন যেহেতু আমরা হার্ড খাবার দিতে পারছি না, অবশ্যই গাছে কিন্তু আমাদের লিকুইড খাবার আমরা দিতে পারি। সেক্ষেত্রে আপনারা চাইলে গাছের গোড়াতে একদম পাতলা করে খোল পচা জল অথবা কিচেন যে কম্পোস্ট যে পচাটা লিকুইড আমরা ব্যবহার করি সেটা কিন্তু ইউজ করতে পারেন, খুব পাতলা করে, তবে 10 দিন ছাড়া ছাড়া ইউজ করবেন। এর পাশাপাশি আমাদের কিন্তু অবশ্যই গাছে কিন্তু অনুখাদ্যের যে চাহিদা সেটা কিন্তু মেটাতে হবে। অনুখাদ্যের কিন্তু ঘাটতি হলে চলবে না। অনুখাদ্য হিসাবে আপনারা চাইলে অ্যাগ্রোমিন গোল্ড অথবা মোবোমিন অথবা সি উইড এক্সট্রাক্ট কিন্তু ইউজ করতে পারেন। এটা কিন্তু অবশ্যই আমাদের কিন্তু এখন প্রতি 2 সপ্তাহ গ্যাপে গ্যাপে অথবা 10 দিন ছাড়া ছাড়া কিন্তু আমরা ইউজ করতে পারি। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আমাদের কিন্তু বাড়তি লক্ষ্য দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল যদি গাছে ফুল অ্যাডভান্স চলে আসে তাহলে আপনাদেরকে যে কাজগুলো অবশ্যই এখন করতে হবে এবং যে কাজগুলো অবশ্যই আপনাদের কিন্তু এখন করা চলবে না, তার উপরে ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।